পড়তে আপনি এসেছেন, এই নামাজ পড়া অবস্থায় আপনি নানান চিন্তা জ্বালা আপনার মাথায়, নামাজ আপনি ঠিকঠাক করে দুইটা সেজদা দিয়ে আপনি চলে গেলেন। বুঝতে হবে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। এই নামাজ কিয়ামতের ময়দানে পূর্ণ কাপড়ের মতো টোপলা বেঁধে তার মুখে কিয়ামতের ময়দানে নিক্ষেপ করবে বলে না উযুবিল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছিলেন, ভালো করে বুঝে নেন আমার ভাইরা, কষ্ট হয়। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছিলেন, পাশে তার সন্তানটা খেলছিল। অমত অবস্থায় দেখা গেল যে তার সন্তানটাকে একটি অজগর সাপ এসে সন্তানটার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত পেঁচায় ফেলছে। এই বিপদগ্রস্ত সন্তানকে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী দেখতে পেলেন যে সন্তান আমার বিপদগ্রস্ত, সন্তানকে তো বাঁচাতে হবে। এই মুহূর্তে তিনি কি করলেন, এলাকার মানুষদেরকে ডাক দিয়ে নিয়ে আসলেন এবং মানুষদেরকে ডেকে এনে সন্তানটাকে বিপদমুক্ত করলেন। এত কিছু হইচই হয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ সমাপ্ত করলেন। নামাজ সমাপ্ত করার পরে তার স্ত্রীকে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, ব্যাপার কি, তোমার মুখটা মলিন কেন, কি হয়েছে? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছে, ও আমার প্রাণের স্বামী শোনো, তুমি যে নামাজ আদায় করেছিলে, সন্তানটা পাশেই খেলছিল, অমত অবস্থায় একটা সাপ এসে সন্তানটাকে ঘিরে ফেলেছে, আমি বিপদ মুক্ত করলাম, এত কিছু হয়ে গেল, তোমার সামনেই ঘটে গেল। ও আমার স্বামী তালহা, এত কিছু হয়ে গেল, তারপরও কি তোমার মনটা একটিবারের জন্য এদিক ওদিক করো নাই? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওগো আমার প্রাণের স্ত্রী, ভালো করে শুনে নাও, যদি আমি নামাজে দাঁড়িয়ে আমার মনকে এদিক সেদিক করে রাখি, তাহলে সেই নামাজ তো আর নামাজ থাকে না। সুবহানাল্লাহ বলেন। কোথায় সাহাবীদের নামাজ আর কোথায় আমাদের নামাজ, ঠিক কিনা বলেন?